আজ আমি বানাবো মটর ফুলকপির রেসিপি একদম ধাবা স্টাইলে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর অনবদ্য স্বাদ হয়। এটি রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই ফুলকপির রেসিপি। তো এর জন্য প্রথমে আমি একটা ফুলকপি নিয়েছি, এর ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি। এরপর ফুলগুলো আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। ওপরে একদম সাদা অংশটা কেটে নেব। আর ফুলকপির যে ডাঁটিগুলো হয়, ডাঁটির মাঝখান থেকে একটু চিড়ে নেব, তাহলে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এরকমভাবে ছোট ছোট করে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি গরম জল করে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। আমি 5 মিনিট মতন এই গরম জলের মধ্যে রেখে দেবো, তাহলে কোনো যদি পোকা থাকে বা এর একটা উগ্র গন্ধ থাকে, এতে চলে যায় ফুলকপি। তো এরপর 5 মিনিট পরে দেখুন ফুলকপিগুলো এরকম হয়েছে। এরপর ফুলকপিগুলো আমি জল ঝরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচ মতো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু দিয়ে দেবো এর মধ্যে কসৌরি মেথি, তাহলে এর দারুণ একটা সেন্ট আসে। আর সবশেষে দিয়ে দেবো 2 চামচ মতন বেসন। বেসনটা দিলে খুবই ভালো লাগে, টেস্ট একদম ধাবা স্টাইলে হয়ে যায়। তো আমি 2 চামচ মতন বেসন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি, যাতে সমস্ত মশলাটা ফুলকপির মধ্যে চলে যায়। তো এরপর একটু হাত দিয়েও মেখে নিলাম। হাত দিয়ে মেখে নিলে সমস্ত মশলাটা কোট হয়ে যাবে। এরপর একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 4 মগজ, যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর নিয়ে নিলাম কিছু কাজু ও তিল, সাদা তিল। এটা ভালোভাবে ফাইন একটু পেস্ট করে নেবো জল দিয়ে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফুলকপিগুলো একদম লাল হতে শুরু করেছে। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা দারুণ হবে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব।
এরপর আমি একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করলাম। এরপর আমি কিছু আলু কেটে নিয়েছি, একদম নতুন আলু শীতের। তো এগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা আলু ব্যবহার নাও করতে পারেন। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি। অবশ্যই আদাটা একটু গ্রেট করে দেবেন, ধাবাতে আদাটা গ্রেট করেই দেওয়া হয়। তারপরে দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট মিডিয়াম সাইজের, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন টমেটো থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ মতো হিং। যেহেতু আমি এখানে নিরামিষভাবে করছি, তো এখানে একটু হিংটা ব্যবহার করলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা এখানে পেঁয়াজ রসুনও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম বেটে রাখা চার মগজ, কাজু ও সাদা তিল। এটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই কষানোর উপর কিন্তু নির্ভর করবে তরকারির টেস্ট কতটা সুন্দর আসবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটি ও আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন একদম কষা কষা হয়ে গেছে মশলাগুলো আলুর সঙ্গে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতন। অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে তরকারির টেস্ট ও কালার দুই সুন্দর আসে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হাফ চামচ মতন চিনি, আর দিয়ে দিলাম কসুরি মেথি আর ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ভালোভাবে একটু মিক্স করে নিলাম। তারপর 8 থেকে 10 মিনিট মতন আমি এটাকে রান্না করে নেব। তো 8 থেকে 10 মিনিট পর দেখুন একদমই ঝোলটা একটু কমে এসছে, আর সমস্ত ফুলকপি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর একটু মাখন। মাখনটা অবশ্যই দেবেন, কারণ ধাবাতে মাখনটা ইউজ করা হয়। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে একটু ঝোলটা কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু ভাত দিয়ে সার্ভ করব, ওই জন্য আমি ঝোলটা একটু রেখেছি। আপনারা রুটি পরোটা দিয়ে সার্ভ করলে ঝোলটা একটু টানিয়ে নিতে পারেন। তো নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল মটর ফুলকপির রেসিপি ধাবা স্টাইলে একদম। তো বন্ধুরা,
রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।